এই মিষ্টি, এই তুই পাতা ছিঁড়ছিস কেন?
আরে আমার চিকুকে দেবো।
চিকুকে দিবি বলে পাতা ছিঁড়ছিস?
হ্যাঁ, তো কি হয়েছে?
আরে পাতাগুলো নষ্ট করছিস কেন? ও নিজে ছিঁড়ে ছিঁড়ে খেতে জানে।
পারে। চিকু, চিকু,
দেখো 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 কিরকম দুষ্টু। দেখো বন্ধুরা ওর কাণ্ড দেখো, ও পাতা ছিঁড়ে দেবে আর চিকু নাকি খাবে। ওই দেখো,
খা খা,
তুই দিচ্ছিস কেন ওকে খেতে?
দেখো খাচ্ছে, খাও খাও খাও।
হ্যাঁ কই খাচ্ছে দেখি?
একটা গিলেছে, একটা গিলেছে,
সত্যি তো কি করেছে, একটা খেয়ে নিয়েছে।
একটা গিলেছে, মুখে এখনো বাড়ি।
এই এই তুই ওকে দিচ্ছিস কেন? ও ছিঁড়ে ছিঁড়ে নিজে।
পারে না, আমি আরো শিখতে চাই।
শোন এই মিষ্টি, এই এদিকে তাকা, তোকে ছিঁড়ে দিতে হবে না, ও নিজে গাছ থেকে,
কি চলো, খাচ্ছে।
আরে ও নিজে ছিঁড়ে ছিঁড়ে খাবে গাছ থেকে, ছেড়ে দে। তুই নিচে নাম চল, তুই নিচে নাম চল, ও নিজে ছিঁড়ে ছিঁড়ে খেতে পারে।
হ্যাঁ, আমি একটা মা, আমি ওর মা।
কি তুই চিকুর মা?
হ্যাঁ,
তো কি হয়েছে, তুই চিকুর মা? তো কে বলেছে তুই চিকুর মা?
আমি তো চিকুরি মা। তুমি জানো না সন্তানদেরকে খেয়াল মারা রাখে?
সন্তানদের খেয়াল মা রাখে, তুই ওর মা?
দাঁড়াও, খেয়ে নি, গাড়ি যাবো।
এই শোন, খেয়ে নিলে তুই যাবি কেন? বৃষ্টি পড়ছে, চল আগে নিচে নাম।
ওকে ছেড়ে নিচে নামবো না।
তুই আগে নাম, তুই নাম বলছি।
না নামবো না, না আমি যখন খাই তুমি আমাকে ফেলে রেখে অন্য কোথাও যাও।
আমি তোকে ফেলে রেখে অন্য কোথাও যাই না। আরে ও নিচে ঠিক নেমে যাবে, চল।
না, আমার চিকুটা আমি নিয়ে যাবো।
তুই তোর চিকুকে নিয়ে যাবি?
চল চল চিকু, চলো বাবা,
চল নিয়ে চল, চল চল। ওই দেখো চলে যাচ্ছে।
তুমি থাকো একা, বৃষ্টি হলে তুমি ঘেমে যাবে, বৃষ্টি হলে তুমি ঘেমে যাবে,
কি ঘেমে যাব না ভিজে যাব?
ভিজে যাবে, আমরা ভিজবো না। চিকু চল।
এই এই শোন শোন, ওকে ছাড়, ও নিজে হেঁটে হেঁটে নামবে।
আমি আমার চিকুকে নেবো, আমি আমার চিকুকে কোলে করে নিয়ে নামবো।
তুই ওকে ছাড়, ও হেঁটে যাবে।
বাচ্চাটা কষ্ট হলে দেখতে পারবো না। তো তোমরা জানো না মারা সন্তানের দুঃখ দেখতে পারে না,
সন্তানের দুঃখ দেখতে পারে না।
তার জন্য আমি আমার চিকুকে নিয়ে যাচ্ছি। Tata tata, bye bye.
ওই।